রাজধানী ঢাকার মিরপুর ১ চটবাড়ি এলাকায় আশুলিয়া বেড়িবাঁধ সড়কে প্রায় ১ একর জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে পারিবারিক বিনোদন কেন্দ্র তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক। তুরাগ নদীর তীরে নির্মিত মনোরম এই পার্কে বিনোদনের পাশাপাশি প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। আড্ডাকে আরও প্রাণবন্ত করতে এখানে নির্মিত হয়েছে বসার ছাউনিগুলোকে বিভিন্ন বাহারি নাম দেওয়া হয়েছে। তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে বিভিন্ন রাইডের মধ্যে আছে roller coaster, merry go round, monorail, water play ground, বৈদ্যুতিক mini train, Schwann adventure, frog hopper, kids ride এবং নাগরদোলা। আরও আছে দেশি ও চাইনিজ খাবারের রেস্টুরেন্ট, ওয়াটার প্লে গ্রাউন্ড এবং swimming pool. Tamanna world family পার্কে জন্মদিন পার্টি ও পিকনিক সহ বিভিন্ন ধরনের আয়োজন করার সুযোগ রয়েছে। তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে জনপ্রতি প্রবেশ টিকিটের মূল্য ৭০ টাকা, swimming and water play ground ticket ৫০০ টাকা, রোলার কোস্টার ১০০ টাকা, কিডস জোন ১৬০ টাকা। এছাড়া অন্যান্য প্রতিটি রাইডে চড়তে জনপ্রতি ৬০ থেকে ১০০ টাকা লাগে। তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে কিভাবে যাবেন? ঢাকার যে কোনো জায়গা থেকে মিরপুর ১ বাস স্ট্যান্ড অথবা মাজার রোড এসে রিক্সা নিয়ে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক যেতে পারবেন। আর গাবতলী বাস স্ট্যান্ড থেকে লেগুনায় চড়ে নেভারল্যান্ড যেতে ১৫ মিনিটের মতো সময় লাগে।